আসসালামু আলাইকুম, sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলো। আজকে আমাদের বেশ কিছু অর্ডার আছে, যে এগুলো দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের অলরেডি আজকে হচ্ছে 10টা মেমো আছে, 10 মেমোর মাল আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি চলে যাবে আপনাদের মাঝে। যারা মৌচাষ চলে এসো, কাছে আসো, মৌচাষ রিলেটেড যত বসো, মৌচাষ রিলেটেড যত পণ্য আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার মধ্যে আজকে আমাদের অর্ডার আছে হচ্ছে তিনটা ধোয়াদানি। তিনটা ধোয়াদানি আপনাদেরকে চমৎকারভাবে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার ডাবল চেম্বার যাকে বলা হয়। এই যে অনেকেই খুঁজে থাকেন এই চেম্বারটা, এটা কিন্তু নষ্ট হয় না, এই ধোয়াদানিটা নষ্ট হয় খুবই কম। তারপর হচ্ছে এই যে আপনারা এ কোয়ালিটির একটা আছে মিডিয়াম সাইজের। মোট ধোয়াদানি আজ অর্ডার আছে তিনটা। আপনার ল্যাকটিকের অর্ডার আছে হচ্ছে 8 কেজি। এই যে দেখতে পাচ্ছেন এই ল্যাকটিক সবগুলাই প্যাকেট হবে। আপনার এই যে সেলের অর্ডার আছে, ছোট সাইজের সেল আছে, অর্ডার আছে হচ্ছে আপনার এখানে আছে 50টা। আপনার বড় সেল আছে হচ্ছে 100 পিস, বড় সেল আছে 100 পিস। আপনার হাত মোজা আছে হচ্ছে 2টা, আপনার বিরাস আছে হচ্ছে অনলি একটা, কুইন গেট আছে হচ্ছে আপনার 5টা। তারপরে হচ্ছে আপনার মুখোশ আছে হচ্ছে 2টা। এই যে মুখোশ, যাদের আর্মি কালারের মুখোশ বা অন্য কোনো কালারের পছন্দ হয়, মৌমাছির মুখোশ বিভিন্ন কালারের আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আপনার মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলো আমাদের কাছে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনার যত মৌচাষ রিলেটেড যত আইটেম আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন সিনারি কত সুন্দরভাবে দেওয়া আছে। মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তা আমাদের ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, মৌমাছির সাথে যারা ইনভলভ আছেন বা করতে যাচ্ছেন বা করেন, আশা করি সকলেই আমাদের চ্যানেলটি দেখে গেলে কেউ সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। কেননা মৌচাষ রিলেটেড যত পণ্য আছে, আপনার ছোট বড় যত পণ্য আছে সবগুলাই আমাদের কাছ থেকে পাবেন। তো সকলে দোয়া করবেন। আপনার মৌমাছির বক্স বলেন, পোশাক বলেন, এভরিথিং সবকিছু দেখতে পাচ্ছেন। শুধু পোশাকের লোড। দোকানটা আমার একটু ময়লা হয়ে গেছে, এটা আজকেই আমরা পরিপূর্ণ করব। হ্যাঁ, তাহলে সকলে ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সঙ্গে থাকবেন। এই যে আমরা দেখেন কত সুন্দর চমৎকার ব্যাগ করে আপনাদের ব্যাগের মাধ্যমে মৌচাষ রিলেটেড সকল পণ্য আমরা পাঠিয়ে দিচ্ছি। মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলা কিন্তু আপনার ব্যাগ, এই ব্যাগে করে আমরা পণ্যগুলো পাঠিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।